বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড় পরিবর্তন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেসরকারি ফলাফলে বিজয়ী হয়ে সরকার গঠনের পথে বিএনপি। আর এই খবরে কয়েক হাজার মাইল দূরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কেও প্রবাসীদের মধ্যে দেখা দিয়েছে উৎসাহ উচ্ছ্বাস। সিটির জ্যাকসন হাইটস, ব্রুকলিন ও ব্রঙ্কসের বিভিন্ন এলাকায় প্রবাসীরা জড়ো হয়ে বিজয় উদযাপন করেন। অনেকেই এটিকে নতুন শুরুর সুযোগ হিসেবে দেখছেন।
আমার এমন মনের আনন্দ এবং মনের যে আকাঙ্ক্ষা ছিল দীর্ঘদিন পরে পূর্ণ হলো। এখানে আমি একটা জিনিস অনেক অনেক ধন্যবাদ দিতে চাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, সেটা হলো ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবকে, তার যে সুন্দর এবং আগামী দিনের ভবিষ্যতের জন্য সুন্দর একটা ইলেকশন দিয়ে তার স্মৃতি হিসাবে আজীবন থেকে যাবে।
অবশ্যই নতুন সরকার যারাই গঠন করবে আমি তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এটা একটা আসলে অনেক দিনের আশা, প্রায় সতেরো বছর আমরা একটি সরকারের অধীনে ছিলাম, ওদের শাসন ব্যবস্থাও দেখেছি এবং এই পরিবর্তনটা অনেকেরই একটা আশা অনুযায়ী ছিল এবং অনেকেরই সেই আশাটা পূরণ হতে যাচ্ছে। এবং যারাই নতুন সরকার গঠন করবে আমি তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আমরা চাই তারা যেন দেশের জন্য কাজ করে।
প্রবাসীরা বলছেন, রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনীতিতে বড় অবদান রাখলেও নানা ক্ষেত্রে তারা অবহেলার শিকার। বিমানবন্দরে হয়রানি, কনস্যুলেটের সেবায় জটিলতা, বিনিয়োগে অনিরাপত্তা, এসব সমস্যার সমাধান চান তারা।
দেশের মানুষ অনেক দিন পরে ভোট দিতে পেরেছে, যা লাস্ট সেভেন্টিন ইয়ার্স পারে নাই।
ভোট নিয়ে অনেক উচ্ছ্বাস ছিল সবার মাধ্যমে, সবার মধ্যেই যা অনেক চিন্তা ভাবনা, কল্পনা জল্পনা সব কিছু অবসান করে এখন নির্বাচনটা শেষ হলো। সো বিএনপি আসছে, নতুনদের নতুন মুখ আসছে বিএনপির মধ্যে। হোপ যে অনেক ভালো হবে, দেশটা একটু পরিবর্তনশীল হবে, পরিবর্তন হবে, এটাই আশা।
আর আমাদের প্রবাসীদের প্রবাসীদের বহুত কিছুই চাওয়ার আছে এবং এবং এটা ন্যায্য অধিকার। আমরা প্রবাস থেকে যে রেমিটেন্সটা পাঠাই, আমাদের যে রক্তে ঘাম ঘামে যে পয়সাগুলো তারা বাংলাদেশ থেকে বসে বসে পাইতেছে, আমাদের জন্য তারা কী করতেছে, তাদেরকে সেই চিন্তাটা করতে হবে।
শুধু প্রবাসীর নীতি নয়, দুর্নীতিমুক্ত প্রশাসন গঠনের দাবিও জোরালোভাবে তুলে ধরেছেন অনেকে। তাদের ভাষায়, অতীতের সরকারগুলো যে ভুল করেছে, স্বজনপ্রীতি, দলীয়করণ, দুর্নীতি, সেই ধারাবাহিকতা যেন না থাকে।
বিএনপি আজকে সতেরো বছর ওরা ক্ষমতায় নাই, আমরা সবাই জানি আসলে বিএনপি ক্ষমতায় আসবে। এখন অতীতের সরকার যেই ভুলগুলো করেছে এগুলো থেকে শিখ শিখে যদি বিএনপি, আশা করি ভবিষ্যতে তারা বাংলাদেশের ভালোর জন্য যা করা দরকার তারা করবে, এই প্রত্যাশাই রাখি। বিএনপি ইনশাল্লাহ আমার মনে হয় ভালো কিছু করবে। অতীত যে ভুলগুলো ভুলগুলো তারা করেছে এগুলো থেকে শিখে তারা বাংলাদেশের ভালো কিছু করুক, এটাই আমার প্রত্যাশা।
প্রবাসী হিসেবে নতুন সরকারের কাছে প্রত্যাশা হচ্ছে, আমরা আর নতুন করে কোনো চাঁদাবাজ চাই না, আমরা নতুন করে কোনো খুন চাই না, হত্যা চাই না, গুম চাই না। আমরা চাই যে বিএনপি আসুক, মোস্ট welcome আর অভিনন্দন যেটাই হোক, আমরা চাই তারা মানে সেভেন্টিন ইয়ার্সের যে ভুল যেটা করেছিল সেটা আর ভবিষ্যতে না করুক। তারা মানুষের জন্য কাজ করুক, সত্যের পক্ষে কাজ করুক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, what ever we have, সবার জন্য কাজ করুক।
নিউ ইয়র্কের তরুণ প্রজন্মও এই পরিবর্তনকে ইতিবাচক হিসেবে দেখছে। তারা চান গণতান্ত্রিক পরিবেশ, মত প্রকাশের স্বাধীনতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা। বিশ্লেষকদের মতে, প্রবাসীদের প্রত্যাশা পূরণ করতে হলে নতুন সরকারকে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নীতিগত ধারাবাহিকতা নিশ্চিত করতে হবে। বিশেষ করে বৈদেশিক বিনিয়োগ, প্রবাসী কল্যাণ বোর্ডের কার্যকারিতা বৃদ্ধি এবং দূতাবাস ও কনস্যুলেট সেবার মান বৃদ্ধি জরুরি। সব মিলিয়ে বিএনপির বিজয়কে ঘিরে প্রবাসীদের মধ্যে যেমন আশাবাদ, তেমনই রয়েছে সতর্ক প্রত্যাশা। আপেল মাহমুদ, ঠিকানা news, নিউ ইয়র্ক।